এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি। পথ ভুল করে নদী থেকে শহরে, জলপাইগুড়িতে মাংস বিক্রেতার মানবিকতায় প্রাণ পেল বালিহাঁস পরিবার। এদিন দুপুরে জলপাইগুড়ি পুরসভার সাফাই বিভাগের কর্মীরা শহরের নতুন পাড়ার নিকাশি নালা থেকে মা সহ পাঁচটি বালিহাঁস শাবক উদ্ধার করেন। রাস্তায় মাংস বিক্রেতা সাগর রাউতকে পেয়ে বিলুপ্ত প্রজাতির পাখিগুলোকে তার হাতে তুলে দেন। এক মুহূর্ত দেরি না করে সাগর বাবু চলে আসেন বালিহাঁসের পরিচিত ঠিকানা করলায়। নদীতে মা সহ শাবকদের ছেড়ে দেন তিনি। মাংস বিক্রেতার মানবিকতায় মুগ্ধ উপস্থিত বনকর্মীরা।
উম, এদিক ওদিক থাকলে পরে কুত্তা টুত্তা তো হয়তো ধ- ধরে ফেলতে পারে। তো এখানে তো আহ, থাকেই বালিহাঁস আহ, থাকেই বাচ্চা সহকারে, নদীতে অনেক থাকে। তো উনি এখানে ছাড়লো, ভালো লাগলো, ওটা ভালোই থাকবে। ওর হ্যাঁ, একজন মাংস বিক্রেতা নিয়ে আসে, আর ওর মাও থাকবে, চলে আসবে, জলের মধ্যেই থাকবে।
একজন মাংস বিক্রেতা
আজকে নতুন পাড়া দিয়ে আমার দোকানে একটা হোম ডেলিভারি অর্ডার ছিল নতুন পাড়াতে, চিকেনের দোকান।
কিসের দোকান আপনার? আচ্ছা।
তা ওইখানে হোম ডেলিভারি দিতে যাই, তখন পৌরসভা কর্মীগুলো ওরা হাতে মা বাচ্চাটাকে দুজনকে নিয়ে ধরেছিল। তো এক দাদা আমাকে বলছে, দাদা আপনার তো চিকেনের দোকানটা আছে, এটা নিয়ে আপনি করলা বা তিস্তায় দিয়ে আস। তো আমি ওইটা নিয়ে আহ, আমি সঙ্গে সঙ্গে আহ, নেতাজি ওইখানে আসছি, করলা নদীর পাশে দাদারা ছিল,
হুম, করলা নদী। হুম, এখানটা তো আহ, হচ্ছে এখানে
এটা ফরেস্টের লোকজনও ছিল,
ফরেস্টের লোকজন যে ছিল, ওরা ওনারাও দেখছে, নিয়ে আহ, সবকে আমরা ছেড়ে দিয়েছি
কোথায় ছাড়লো?
করলা।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।